হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন একটি বেসিনের সামনে শেভের করার জন্য যে জিনিসপত্র লাগে এগুলো নিয়ে আমরা প্রস্তুত হয়েছে। এখন প্লাস্টিক কাপড় দিয়ে, ভেজা কাপড় দিয়ে মোছা হচ্ছে। অন্যদিকে এক হাতে মোবাইল ক্যামেরা দিয়ে ভিডিও করা হচ্ছে, চলতেছে। মোটামুটি গ্লাস পরিষ্কার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আপনারা দেখতে থাকুন, ভিডিওটি খুব সুন্দর লাগবে, আশা করি ভালো লাগবে। এটা একটি প্রাইমারি প্রস্তুতি, একটি বাংলোর এই যে পানি দেওয়া হয়েছে, পানি দিয়ে হাতেও মোছার চেষ্টা করা হচ্ছে। কাপড়ের মোছাটা মনে হয় ভালো হয়নি। এ পর্যায়ে আবার কাপড় দিয়ে দ্বিতীয়বারের মতো মোছা হচ্ছে। মোটামুটি পরিষ্কার করে করেই ছাড়বে দেখা যাচ্ছে। পরিষ্কার করার একটা অদম্য চেষ্টা দেখা যাচ্ছে। আপনারা দেখতে থাকুন। এটি একটি বাংলোর আবার ভিডিও করছে, কেমন পরিষ্কার হয়েছে সেটা দেখা দেখছে, নিজেকে আয়নায় দেখা হচ্ছে এখন। উল্টো করে দেখলে কেমন লাগে ওইভাবে দেখানো হচ্ছে। এটার রহস্যটা অবশ্যই আপনাদেরকে পরে জানানো হবে। আপনারা এটা ক্যামেরা ঘুরিয়ে যখন এরকম চলে আসবে তখন ক্যামেরা ঘুরিয়ে দেখতে হবে আশা করি। শুরু হয়েছে মোটামুটি শেভের কার্যক্রম প্রাইমারিভাবে। এটি একটি কটেজ বলা যায়, বাংলো, এখানে শেভ করতে হয়। এখানে আর কোনো পরিবেশ নেই, দোকানে করা করতে হয় অথবা বাইরে করলে এখানে করা ছাড়া আর কোনো উপায়।